বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা,
তো অশান্তি করতে পারে মানুষটা ব্যাংক, তাই না? শরীর অসুস্থ হয়েছে, আমার অশান্তি করে রাখে না।
বাবা, জলের বোতলটা দিয়ে ওষুধ খেতাম, একটুকু ভালো লাগতেছে না বাবা।
কি হয়েছে তোমার?
বাবা দেখ না রে, বোতলটা দে বাবা, জলের বোতলটা দে, ওষুধটা খেতে ভালো লাগতেছে না বাবা। বাবা ওষুধটা দে, জলটা দে।
তুমি কি এক নাটক শুরু করছো? তুমি এখান থেকে এটা লইতে পারতেছো না তুমি?
না, শরীরে জোর পাইতেছে না, শরীরে জোর পাইতেছে না।
এক নমুনা ব্যাং আমার, তাই না? ধরো, ওই ধরো, আমি
এটা খুলনা দে, এটা খুলনা দে, এটা খুলনা দে,
লো তোমার তোমার ওই জল ধরো, লো হাতে ধরো, আসাম আমার খালাই দাও।
জুতা খুলনা দে।
এটা খুলে দিতে না তো তুমি তো তখন গেমও খেলতে দিতে না, আমারে শান্তি দিতে না। ধরো ধরো ধরো, খাও খাও, আমি যাই।
বাবা, বাবা রে,
আমি তোমার সাথে পারতো না আমার শান্তি দাও।
ওষুধ আনি দে না রে বাবা, ওষুধ নাই বাবা, শেষ।
তুমি কি আইন কালকে সকালে না তো বাবারে কইও আমি পারতাছি না, আমি যাই গিয়া, শান্তি দাও আমারে।
বাবা আনতে।
দাও, ওই দে, কইলো তোমার ওষুধ, আমার আর চালাইবে না।
বাচ্চা কাচ্চা হয় একটা গাছের মতন, আর ওই গাছটার জল হলো মা বাবা। আর যদি ওই গাছটার জড়িয়ে কেটে দেওয়া হয়, ওই গাছটা সুন্দর থাকতে পারে না। মা যখন একটা সন্তানরে লালন পালন করে, তখন তার সব দুঃখ সুখ শান্তি সব ছাইরা ওই বাচ্চাটারে লালন পালন করে। লালন পালন করে বড় করে কত কষ্ট একটা বাচ্চারা লালন পালন করতে, কত যন্ত্রণা কত কষ্ট সহ্য করতে লাগে বাচ্চারা। স্কুলে নেওয়া আনা খাওয়া দাওয়া লালন পালন করা কত। একটা মা যখন বাচ্চাটারে পালে সব সুখ শান্তি ভুলে যায়। কিন্তু যখন মা বুড়া হয় তখন কেন বাচ্চারা এত বিরক্ত হয়ে যায় মা বাবারে পালতে, কেন তো তাদের কষ্ট হয়, কেন তাদের কষ্ট হয় মা বাবারে দেখতে, কেন এত কষ্ট হয়।
उंगली पकड़ चलना सिखाया साथ में हरदम, जिसकी सरल समता के आगे फीका है भगवान।
দাঁড়া বাবা I. ও কান্দো কেনে? আইবো তো, ওই দেখ চকলেট আনবো, চকলেট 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 খাইতাই নি?
हो सीख से जिसकी हाँ पूरा संवरता जीवन है सीमा।
আরে কান্দি না, চকলেট চকলেট। হ্যাঁ কিতা ওই দে জঙ্গল, ওই দেখ আনবো না তোমার বাবা চকলেট আনবো তো, ওই দেখ চকলেট আনবো, চকলেট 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 খাইতাই নি? আমার বাবা স্কুলে যেতে না, তোমার রেডি করে দিও। স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করিও না, আর সবের কথা শূন্য তুমি, বুঝছো নি? স্যার ম্যামে যেটা লেখাইবো এটা সব লিখা লইয়া ধরো। এই তো গুড বয় লাগে। এখন স্কুলে যাইবা বালা হইরা, আর কেউ লগে কোনো দুষ্টামি করবে না, কেউ লগে কোনো ঝগড়া করবে না। বেগলো চলো তোমার স্কুলের সামনে দেখ, যাও, টাটা। বাবা তোর বেশি অসুবিধা হইতেছে, দাঁড়া কিচ্ছুই তো না, আমি ওষুধ আনছি তোর লেগে ফার্মাসি জল পাবি। নে উঠ, দিয়ে আমি তোর জল, নে জল।
কিচ্ছুই তো না কর্মা যাবো। মানুষ ওষুধ খাইছো, তখন একটু ঘুমা যা, একটু নিচে যা, আমি তোরে দেই। বাবা তোর কিচ্ছুই তো না, আমি তোরে দেই। কর্মা যাবো।
বাবু, ও বাবু, বাবু অফিসে যাবি না? ওঠ ওঠ বাবা, ওঠ বাবা, ওঠ বাবা, ওঠ বাবা, ওঠ বাবা।
টিফিনটা রেডি হয়েছে না আম্মা, যাইতে লেট হয়ে গেছে। উফ, কি গরম লাগতেছে ভাই। লাগ ভাই লাগ লাগ, জুতাটাও নিয়ে ঢুকে না। মা টিফিনটা রেডি করতাম। মা টিফিনটা দাও। মা,
কিসে বাবু?
মা
ক।
আজকে সকালে আমি ঘুম থেকে উঠি, লাগে যেমন কি তুমি ওই আগের মতন বাবু বাবু ডাইকা আমার ঘুম থেকে উঠাইতেছো মা। কিন্তু ঘুম থেকে চোখ খুলে দেখি তুমি নাই। তুমি অফিসে, আমি তাড়াহুড়ো বাইরে যাই গিয়া, তুমি আমার পিছন থেকে ডেকে কইতো খাইয়া যা বাবু। লাগলো যেমন কি আজকে তুমি আবার ডাকতেছো, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি তুমি নাই, রাস্তা ঘরটা পুরো খালি। আমি কি তোমার লগে সবসময় ঝগড়া করতাম না মা? তুমি আমার খালি আটকাইতা, ওইটা করিস না, ওখানে যাইস না, এর লগে যাইস না, ওখানে বইস না, আমার কথা আটকাইতা। কিন্তু আজকে আমার সব আজাদি আছে মা, কিন্তু
আমি আছি বাবা, আমি সবসময় তোর লেগে আছি বাবা, আমি সবসময় তোর লেগে আছি, আমার আশীর্বাদ সবসময় তোর লেগে আছে বাবু। বহুত দিন হয়েছে আমার কোলে মাথা রেখে ঘুমাইস না, একটু মাথা রেখে ঘুমা, ঘুমা একটুখানি ঘুমা। আমার কোলে ঘুমাইলে সব শান্তি হবে, সব ঠিক হয়ে যাবে।
হুম হুম
বিজয়, মানুষ যখন মরে তখন কি হয় রে?
কে মরে ভাই এটার উপরে ডিপেন্ড করে।
তো ভাই তোর এরকম কোনো দিন ফিল হয়েছে নাকি যেন তোর আপন কেউ মানে কয়দিন পরে থাকতো না, মানে তুই এরকম খুব বেশি মিস করবি, এরকম কেউ লাগছে নাকি তোর?
ভাই আমার আছে ভাই, আমার একটা যে বাস রে আমার সাথে গেছে রে ভাই।
আরে এরকম না রে ভাই, আপন কেউ আপন, যেমন তোর মা বাবা।
আমার মা কইতো না ভাই, যে মরে যায় আকাশে তারা মরে যায় ভাই। ওই দে ভাই, এটা আমার বাবা রে ভাই, আমার যে মার মারতো রে ভাই, দেখছো আর লাগাটা আছে না, এটা আমার কাকু আসলো রে ভাই, মারতো না, বহুত আদর করতো, কিন্তু রে ভাই আমার মার দেখা ভাই না রে ভাই।
ভাই মা সবের মনে থাকে, সবের লগে থাকে, তাই আশীর্বাদ যেন সবসময় লগে থাকে ভাই। আমার মা আমার লগে আছে।
ঠিকই কইছো তো রে ভাই, সব মা বাবা দেখে না নেই, সব মা বাবার মর্ম বুঝি না রে ভাই, এই সময় আড়ি যায় না নে, এই সময় আবার ফিল হয় মা বাবা কি জিনিস আসছে আমার লাগে।
রে ভাই কখনো মনে করি তারা থাকতে তারা আর ওই ভালো ছেলেটা বললাম না, তারা লোক দুর্ব্যবহার করলাম, কখন জীবনে বুঝি যে জীবনে কোন জিনিসটা হারাইছি। আমার খালি মনতে খালি একটাই ওয়ার্ড হয় তারার লেগে, Sorry মা।
বহুত মিস করলাম ভাই।
কিন্তু কোয়ার লেগা তাই সামনে নেই। আমার যদি সামনে থাকতো না ভাই, ওই আদর করে মাথা আবার ওই তাজ বানায় রাখতাম।
চল ভাই ঘুরে যাই গে ভাই, মা বাবার কথা বহুত মনে পড়ে রে ভাই।
চল রে ভাই চল।
চল ভাই ঘুরে।